বন্ধুরা, আজকে আমি কাটা বাছার ঝামেলা ছাড়াই মোচা রান্না করে আপনাদের দেখাবো। বন্ধুরা, কিভাবে রেসিপিটি করছি আপনারা সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। একদম নিরামিষ রেসিপি আজকে বানাবো। চলুন তাহলে শুরু করি। প্রথমেই নিয়েছি আমি এরকম একটা মোচা। মোচাটা আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, হাতে নিয়ে নিচ্ছি একটু তেল আর নিয়ে নেব একটু আটা, তাহলে হাতটায় আর আঠা লেগে থাকবে না আর কালোও হবে না। এবার আমি এইগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ মোচা আমি গাছ থেকে কেটে নিয়ে এসেই তৈরি করছি। বন্ধুরা দেখুন, এইভাবে আমি মোচার খোলাগুলো ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে ছাড়াচ্ছি। এইভাবে সমস্ত মোচার আমি খোলা ছাড়িয়ে নেব। এইভাবে একটু টান দিলেই কিন্তু এগুলো বেরিয়ে আসে। একটু সাবধানে টানলেই ওইগুলো আর নষ্ট হবে না। এইভাবেই সম্পূর্ণ মোচাটি ছাড়িয়ে নেওয়া যায়। বন্ধুরা, এইভাবেই আজকে আমি রেসিপিটি তৈরি করে নেব। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণটাই এইভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনাদের দেখানোর জন্যেই আমি এতটা দেখালাম যে কিভাবে মোচাটা ছাড়িয়েছি। দেখুন, এতটা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন অনেকটাই হয়ে এসছে। আবার লাস্টেরটুকু আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন, এটা ছাড়ানোর পরে তো আর ছাড়াতে হবে না, কারণ কচিটা বেরিয়ে গেছে। আর আমি ছাড়াবো না, এই পর্যন্তই আমি ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আজকে আমি এরকম গোটা অবস্থাতেই রান্না করব। দেখুন, এর ভেতর থেকে এভাবে শীষ বেছে নিতে পারেন। দেখুন, এইভাবে শীষগুলো বেছে ফেলে দিতে হবে। আর এখানে একটা প্লাস্টিকের মতো জিনিস থাকে, সেটাও ফেলে দিতে হবে। বন্ধুরা, এবার আমি এইভাবেই সবকটা ছাড়িয়ে নেব। এই প্রসেসটা যদি না করতে চান, না করতে পারেন, সিদ্ধ করার পরেও এগুলো খুবই ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ মোচার দেখুন ছাড়িয়ে নিয়েছি, যতগুলো বের করা গেছে দেখুন এগুলো বের করে নিয়েছি। এবার যা বাদ বাকি থাকবে সিদ্ধ করার পরে বের করা যাবে। বন্ধুরা, এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। এবার প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা জল আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবার আমি মোচাটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তিনটে আলু। আলু মোচার সঙ্গে আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা, একটা গোটা মোচা তো সিদ্ধ করা যাবে না, তাই এখানে আমি অর্ধেক করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা দিলে প্রেশার কুকারটা আর কালো হবে না। এবার ঢাকনা আটকিয়ে আমি এটা সিটি দিয়ে নেব। বন্ধুরা, এখানে দেখুন বসিয়ে দিয়েছি। দেখুন সিটি উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি এরমভাবে চারটে সিটি দিয়ে নেব। দেখুন, চারটে সিটি দিয়ে তারপর আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা গামলার জলের ভেতরে এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঠান্ডা জলের ভেতরে এগুলো সবই নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর পুরো গোটা গোটা রয়েছে। এবার আমি জল থেকে তুলে একটা থালাতে নিয়ে নিলাম।
বন্ধুরা দেখুন কত সহজে এগুলো ছাড়িয়ে আসছে। এবার যদি আপনারা এর শীতটা না ছাড়ান তবে এই পর্যায়ে আপনারা শীষটা খুব সুন্দরভাবে বেছে নিতে পারবেন, তাতে আরও খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ মোচাটা আমি এইভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসলো। এই ডান্টিটা এবার আমি ফেলে দেব। বন্ধুরা দেখুন এবার আমি এই মোচাটার দেখুন মাথাটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার যে আলুগুলো সিদ্ধ করেছি সেগুলো খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা এবার এইভাবে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা এগুলো হাত দিয়েও ম্যাশ করা যায় বা আপনারা পাটায় যদি চান বেটে নিতে পারেন বা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। দেখুন আমি হাত দিয়েই এইভাবে চটকে চটকে ডলে নেব। বন্ধুরা দেখুন এইভাবে আমি খুবই চেপে চেপে ম্যাশ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা যে দুটো একটা শীষ আছে দেখুন অনায়াসেই বেরিয়ে আসছে, কারণ শীষটা তো সিদ্ধ হয় না, খুবই শক্ত থাকে, তাই এগুলো খুবই সহজে বেছে নেওয়া যায়। দেখুন যে দু একটা শীষ বের করা হয়েছিল না, দেখুন কত সুন্দরভাবে বের করা গেল। দেখুন খুবই সুন্দরভাবে এগুলো আমি মেখে নিয়েছি। এবার আলুগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আমি 3টে আলু ব্যবহার করে নিই, দুটো আলু এখানে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একবার ভালো করে চেপে চেপে মেখে নিলাম। দেখুন এবার দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও হাত দিয়ে আমি খুবই ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা এইভাবে মেখে কিন্তু আপনারা বড়াও তৈরি করতে পারেন। দেখুন এইভাবে খুবই সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার এর ভেতরে আমি অ্যাড করে দেব বেসন। এখানে আমি 2 বড় চামচ বেসন অ্যাড করে দিয়েছি। এবার বেসন দিয়েও খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা এইভাবে নিরামিষ রেসিপি বানালে বন্ধুরা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। বন্ধুরা দেখুন খুবই ভালো করে মেখে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি এর ভেতরে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। বন্ধুরা একদম গোল করে দিয়ে দেব, দেখতেই পাচ্ছেন এইভাবে আমি দিয়ে দিলাম। এবার চারিদিকটা একটা চামচ দিয়ে সমান করে দেব। দেখুন এইভাবে আমি সমান করে দিচ্ছি। বন্ধুরা এটা বানানো খুবই সহজ আর খেতে তো দুর্দান্ত টেস্ট। বন্ধুরা এইভাবে ইউনিকভাবে তৈরি করে দেখবেন। বন্ধুরা কাটার ঝামেলার জন্য অনেকেই মোচা খেতে পারেন না, যারা কাটার ঝামেলার জন্য মোচা খান না তারাও এখন থেকে এইভাবে বানিয়ে খাবেন। এইভাবে একটা চামচের সাহায্যে চারিদিকটা আমি সমান করে দিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে আমি এটা ভাপিয়ে নেব। বন্ধুরা দেখুন একটা পাশ হয়ে গেছে আর দেখুন কত সুন্দরভাবে এটা জমাটো বেঁধে গেছে। এবার আমি একটা প্লেট চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি উল্টে দেব এটা। বন্ধুরা দেখুন উল্টে এই পাশটাও ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এবার আমি এটা পিস পিস করে নেব। এটা আমি আজকে চৌকো শেপে তৈরি করছি, আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন, লম্বা বা ত্রিকোণা যে কোনো শেপে এটা তৈরি করতে পারেন। দেখুন এইভাবে আমি সমান করে কেটে নেব।
বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, সবকটাই পিস পিস করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি একটু ভেজে নেব। বন্ধুরা, দিয়ে দিয়েছি একটু তেল, গরম হয়ে গেছে। এবার এগুলো একে একে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইগুলো একবার এই টেস্টি রেসিপিটি করে দেখবেন। বন্ধুরা, খেতে তো অসম্ভব মজার। মাছ মাংস তো রোজই খাওয়া হয়, কিন্তু নিরামিষের দিনে কি রান্না করব এটাই অনেক সময় খুঁজেই পাওয়া যায় না। তাই আমি নিরামিষ দিনগুলোতেই এই ধরনের রান্না করি। বন্ধুরা, এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা আমিষের দিন হলে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, তাতেও খুবই ভালো লাগবে। দেখুন, সবকটাই আমি উল্টে পাল্টে খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এইগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবেই সবকটা আমি ভেজে নেব। বন্ধুরা দেখুন, এই ভাজা অবস্থায়ও খেতে খুবই সুন্দর লাগে। দেখুন, সবকটা ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। এদিকে গ্যাসে আমি বসিয়ে দিয়েছিলাম প্যান, সেখানে একটু তেল আছে আর একটু দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর ভেতরে মশলা দেব। এখানে দিয়েছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের খুশি মতোই দেবেন। এবার খুবই ভালো করে নাড়াচাড়া করে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা, এর কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় আর তেল না ছেড়ে আসে ততক্ষণই আমি খুবই সুন্দরভাবে এটা কষে নিয়েছি। দেখুন, একদম সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। লবণটা দেওয়া হয়েছিল না, তাই লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা, এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি গ্রেভিটা খুবই ঘন করে তৈরি করব। আর এখানে বড়া দিয়ে বেশি ফোটানোর দরকার নেই, তাই জলটা কম দিলেই হবে। দেখুন, ঢাকনা চাপা দিয়ে আমি 3-4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন, ঝোলটা অনেকটাই কমে এসছে। এবার দিয়ে দিলাম এই বড়াগুলো, দিয়ে এবার অল্প একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, বেশিক্ষণ ফোটালে কিন্তু এই বড়াগুলো ভেঙে যেতে পারে, তাই একদমই 1 মিনিট খানিক ফুটিয়ে নিতে হবে। দেখুন, দিয়ে দিলাম ধনে পাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা আর লাস্টে দিয়ে দেবো একটু ঘি। দিয়ে আমি এটা নামিয়ে নেব, আর ফোটাবো না। দেখুন, এই প্লেটে আমি নামিয়ে নিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, খুবই সুন্দর হয়েছিল খেতে। আপনারাও এভাবে নিরামিষের দিনে ট্রাই করুন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।